কত হয়েছে ভাই এটা? ক্যাপ মাথাত। এই ভাই বলো, বলতে পারে না, ক্যাপ মাথায় ওই লোক বলতে পারে কত হয়েছে গরু, আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই কত হয়েছে দুইটা?
দুইটা ভাই, ওইটা উনাশি হাজার টাকা, এটা ছত্রিশ হাজার।
আগেরটা হচ্ছে উনআশি আর এটা হচ্ছে ছত্রিশ। মার্শাল্লাহ, দুইটা গরু নিল পালার জন্য ভাই। আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক, অনেক গরু আসতেছে কোরবানির। এই ছাগল কত হয়েছে ভাই?
বেতন নিয়েছিলাম
বেজনি ফেরত নিয়ে যাচ্ছেন? কত বলছিল? এটা কত কাকা?
আশি হাজার টাকা।
আশি। মার্শাল্লাহ, কোরবানির জন্য পালার জন্য নিলেন দর্শক।
না না ফালমু, পালার জন্য দোয়া করেন, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে দর্শক। অনেক এগুলো কত হয়েছে একসাথে? এক লাখ পাঁচ। একসাথে নিলেন দর্শক দুইটা এক লাখ পাঁচ হাজার টাকায়। অনেক গরু বিক্রি হচ্ছে, বিশেষ করে ছাগল, ছাগলও ভালো বিক্রি হচ্ছে আজকে। ভাই ছাগল কত? ছাগল কত নিলেন?
কিনছি তো ভাই ষোলো হাজার একশো টাকা,
ষোলো হাজার। গাবিটা কত হয়েছে ভাই? এক লাখ পঁয়ত্রিশ গাবি। আপনারটা ষোলো না?
ষোলো হাজার একশো টাকা।
ষোলো হাজার একশো।
হ্যাঁ, কোরবানির জন্য কিনছি।
এটা কি আপনার কোরবানির জন্য? মাশাল্লাহ, কোরবানির জন্য নিলেন ভাই। এই প্রথম আমি হয়তো বা আমরা সাথে আজকে দেখাতে পারলাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আপনারটা কত হয়েছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ,
এগারো হাজার। এগারো হাজার কোরবানির জন্য।
কোরবানির জন্য।
কোরবানির জন্য দর্শক বেশিরভাগই কোরবানির জন্য যাচ্ছে। এটা এগারো হাজারে বিক্রি হয়ে গেল। আমরা দেখছি আরো প্রচুর গরু এবং ছাগল মহিষ সবগুলো একসাথে আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখছি আমার এক কাকা নিয়ে আসতেছে। কাকা কত হয়েছে এটা? পাঁচচল্লিশ হাজার। পালার জন্য না? পাঁচচল্লিশ হাজারে নিলেন দর্শক এটা পালার জন্য, বকনা গরু। আমরা দেখছি আরো প্রচুর গরু আসতেছে আজকে, বেচা কিনা হচ্ছে ভালো। আজকে চারই জুন। ইস, আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক, প্রচুর পরিমাণে বেচা কিনা হচ্ছে আজকে। কত হয়েছে ছাগল কাকা? সাড়ে ছয়। সবগুলো একসাথে? কি বলে সবগুলো না? সামনেরটা হচ্ছিল সাড়ে ছয় হাজার। মানুষ বেশি, গরু ছাগলও বেশি বিক্রি হচ্ছে। এটা ও সাইডটা বানা করতেছে, বিপদ দেবো। এটা কত দিন নিছেন কাকা? একাত্তর। এদের পাগলামি করতেছে বিরাট। হ্যাঁ পাগলা গরু। এগুলো কত দিন নিছেন একসাথে? ব্যস্ত উনি বিরাট, কথা বলার মতো সুযোগ নাই অনেকের।
কত হয়েছে ভাই এটা? চুয়াত্তর হাজার। পালার জন্য না? চুয়াত্তর হাজার নিলেন দর্শক, এটা পালার জন্য। আমরা হাট থেকে আমরা দেখাচ্ছি বিক্রি হওয়া গরু যেগুলো বেচা কেনা হচ্ছে আজকে, সেগুলোর দাম দর জানাচ্ছি আপনাদেরকে। আমরাইদ হাট থেকে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ গরুর হাট, এটি বিখ্যাত এই হাট। আহ গরু প্রতি হাসিল হচ্ছে এক হাজার টাকা, আটশো টাকা হচ্ছে ক্রেতার, দুশো টাকা হচ্ছে বিক্রেতার। আমরা দেখাচ্ছি আরো গরু রয়েছে। কত হয়েছে কাকা এটা? পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজারে বিক্রি হলো দর্শক, এটা পঞ্চাশে নিলেন আমরাইদ হাট থেকে। আরো প্রচুর গরু আসতেছে এই পাশে দেখাও। হ্যাঁ কাকা কত হয়েছে এটা? ষাট। মাশাআল্লাহ, ষাটে নিলেন। আমার এক ভাই দেখছি বড় একটা লইতেছে। কত দিয়ে নিছেন ভাই এটা?
হ্যাঁ, একশো পঁয়ষট্টি।
কত দিয়ে নিলেন? একশো পঁয়ষট্টি। কোরবানির জন্য? কোরবানির জন্য দর্শক একশো পঁয়ষট্টি নিছে এটা কোরবানির জন্য। মাশাআল্লাহ খুব খুব ভালো হয়েছে। আমরা দেখছি আরো প্রচুর গরু আসতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আমদানি যেমন ভরপুর, বেচাকেনা হচ্ছে মোটামুটি ভালো। কোরবানির গরু অনেকেই কিনতেছেন, অনেকে ছাগল কিনতেছেন, অনেকেই মহিষ কিনতেছেন। আমরা দেখছি এক জোড়া নিয়ে আসতেছে। কত হয়েছে কাকা এডি?
এটা দাদা হইছে আপনার ইয়া ছেষট্টি।
এটা না? আর ওইটা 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 একষট্টি না?
একষট্টি।
পালার জন্য ভাই কোথায় যাবে এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালার জন্য। এ যাইব হইলো আপনার পলাশপুর ইউনিয়ন।
পলাশপুর ইউনিয়ন। দুইটা একসাথে নিলেন না আপনিই তো?
হ্যাঁ দুটো, হ্যাঁ হ্যাঁ।
দুইটা গরু নিলে দর্শক আমরা হাট থেকে। খুব সুন্দর হয়েছে গরুগুলো, পালার জন্য নিলেন ভাই। আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক, ভালো ভালো যে গরু ছাগল মহিষগুলো বিক্রি হচ্ছে, বিশেষ করে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আজকে। আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না দর্শক বন্ধুরা। কাদার কারণে আজকে বেশিরভাগই ভিডিও করাটা আসলে খুবই টাফ হয়ে যাচ্ছে। আমরা দেখছি টমটমে করে গরু নিয়ে যাচ্ছে। কাকা এগুলো কোথায় যাবে?
এটা যাবে রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর। কয়টা নিছেন এখানে একসাথে?
একসাথে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গাই বাছুর মিলে পাঁচটা পাঁচটা।
গাভী এবং বাছুর পাঁচটা। গাভীগুলো কত করে কিনছেন?
গাবে কিনছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার করে। দাম কি কম এখন গাভীর? বোঝা কতটুক দুধের?
আস অনেক একটু কমে আছে।
এখন একটু কম না? সামনে কোরবানি দর্শক, তাই গাভীর দাম কম। আমরা হাট থেকে গাভী নিয়ে নিলেন, লাভবান লাভবান আছেন আপনারা তাইলে।
হ্যাঁ।
বাছুর নিছি। আমরা ভালো লাগে বাছুর নিছি।
পালার জন্য নিচ্ছেন না?
জি, পালা লাগে।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি ভালো গরুগুলো যেগুলো বিক্রি হচ্ছে সেগুলোই। এই যে প্রচন্ড গরু যাচ্ছে আজকে। ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। যাওয়া নাই আবার আসবেন, আমরা থাটেই। আমরা দেখি বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি বিশেষ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে দর্শক। আল্লাহ হাফেজ।